গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আজ লোভনীয় একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বর্ষা মুখর সন্ধ্যায় ভাবলাম আপনাদের সঙ্গে দারুণ স্বাদের রেসিপি শেয়ার করি। এই বৃষ্টির সময় কিন্তু গরম গরম লুচি আলুর দম খেতে খুবই ভালো লাগে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই লুচিটা কিন্তু আমি সুজি দিয়েই বানিয়েছি, ফুলকো ফুলকো লুচি আর সামান্য পরিমাণে ময়দা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আজ কিভাবে সুজির লুচি বানাবো আর নিরামিষি আলুর দম বানাবো। দেখুন, এখানে 100 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ, সামান্য চিনি আর একটু তেল দিয়ে দেব। দিয়ে ময়দাটা খুব সুন্দরভাবে ময়ান দিতে হবে। ময়দা ময়ান দেওয়ার সময় তেলের পরিমাণটা বেশি দিতে হবে আর অনেকক্ষণ ধরে কিন্তু ময়ানটা দিতে হবে, তাহলে খুব ভালো হবে লুচিটা, দারুণ ফুলবে আর খুব সুন্দর মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। ময়দাটা লবণ, চিনি, তেল দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নেব। যতক্ষণ না ময়ানটা ঠিকঠাক রেডি হবে ততক্ষণ কিন্তু এইভাবে ময়ানটা দিতে হবে। ময়দার ময়ানটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে কিন্তু বোঝাই যায়, মুঠো করে দেখবেন দলাটা কিন্তু ভাঙে না, তাহলে বুঝতে হবে ময়দার ময়ানটা খুব সুন্দর দেওয়া হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে ময়দার ময়ানটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, তা না হলে লুচিগুলো ফুলবে না, ভালো লাগবে না খেতে।
এদিকে
গরম জল বসিয়ে দিয়েছি, 100 পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। গরম জলে খুব ভালোভাবে সুজিটা এইভাবে সেদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে গরম জলে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। যেহেতু আমি ভিজানোর টাইম ছিল না, সেই জন্য গরম জলে এইভাবে একটু সুজিটা নাড়াচাড়া করে সেদ্ধ করে নিয়েছি। সুজি কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এদিকে ময়দাও ময়ান দেওয়া কমপ্লিট। এবার সুজিটা দিয়ে আবার ময়দার সাথে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এই সুজিটা দেওয়ার জন্য কিন্তু লুচিটা খুব সুন্দর মুচমুচেও যেমন হবে আর নরম, আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হবে। আপনারা এইভাবে বানাবেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর টেস্ট। আজ কিন্তু নিরামিষই আলুর দমও বানাচ্ছি, পুরো ভিডিওটা দেখুন। সুজি ময়দার ডোটা কিন্তু একটু বেশিক্ষণ ধরে মেখে নেব, তাহলে নরম তুলতুলে হবে।
এবার 10 মিনিট রেস্ট রেখে দেব, তাহলে সুজি ময়দার ডোটা নরম তুলতুলে হবে আর লুচিগুলোও কিন্তু খুব সুন্দর ফুলবে। 10 মিনিট বাদে ফিরে আসছি। এদিকে আলুর দম করার জন্য আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি হালকা। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দিয়েছি, অল্প পরিমাণেই তেল দেব। তেল খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিচ্ছি। আপনাদের এর আগেও বলেছি আমি খুবই কম মশলা দিয়ে কম তেল দিয়ে রান্নাবান্না করি। গ্রাম অঞ্চলের এই গ্রাম্য পদ্ধতিতে রান্নাবান্না শরীরের পক্ষে খুবই উপকার। তেল খুব ভালোভাবে গরম করে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিয়েছি। আলু নাড়াচাড়া করে ভেজে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে আলু ভেজে নিতে হবে। এইভাবে আলুর দমটা করলে কিন্তু দারুণ টেস্ট হয়। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে আলু ভেজে নিয়েছি। আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, উঠিয়ে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইয়ের চারিদিকে তেল লাগিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, তেলে ফোড়ন দেব সাদা জিরে, তেজপাতা দিয়ে দেব। যেহেতু নিরামিষই আলুর দম বানাচ্ছি, সাদা জিরে তেজপাতা ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে দেখুন জিরে, গোলমরিচ আর এক টুকরো আদা পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে 2-4টে কাঁচা বাদামও দিতে পারবেন, তাহলে ভালো টেস্ট হবে। মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি আর একটুখানি কিন্তু জলও দিয়ে দিয়েছি। মশলাটা জল দিয়ে খুব ভালোভাবে কষাই করলে মশলাটা খুব সুন্দর কষাইও হয় আর ভালো টেস্ট হয়। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা দিয়েছি তরকারির কালার যেমন সুন্দর চলে আসবে, তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হবে। 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে মশলাটা রেডি করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু দিয়ে দেব। মশলার সাথে আলু 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। যত ভালোভাবে কষাইটা করে নেবেন তরকারির টেস্ট কিন্তু ততই ভালো টেস্ট হবে। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে মশলা কষাই করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি।
7 থেকে 8 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব, নিলেই আমার আলুর দম, আলু কষা বলুন, সব কিছুই কিন্তু রেডি হয়ে যাবে। এদিকে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, একে একে লুচি বেলে কিন্তু ভেজে নিচ্ছি। যেহেতু ময়দা অল্প পরিমাণেই দিয়েছিলাম, সুজির লুচি দেখুন দেওয়া মাত্রই কিন্তু খুব সুন্দর ফুলছে। তেলটা কম গরম হয়েছে সেই জন্য কিন্তু একটু ফুলতে লেট হয়েছে। ময়দা দিয়ে লুচি খাওয়াটাও কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর, সেই জন্য আপনারা চাইলে সুজি আটা দিয়ে একসাথে মিক্সড করে এই লুচি ভেজে খেতে পারবেন, তাহলে ভালো টেস্ট হবে আর শরীরের পক্ষে কিন্তু খুবই উপকার। দেখতেই পাচ্ছেন সুজির লুচিগুলো এত সুন্দর ফুলছে, দেখলেই খেতে ইচ্ছা করবে। আর বেশিক্ষণ কিন্তু টাইম লাগছে না এই লুচিগুলো হতে। দেখতেই পাচ্ছেন দেওয়া মাত্রই খুব সুন্দর ফুলে উঠছে। সব লুচি এইভাবে একের পর এক ভেজে নিচ্ছি। আপনাদের পছন্দ হলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখুন, তাহলে খেতেও ভালো লাগবে আর শরীরের পক্ষে কিন্তু খুবই উপকার এই সুজির লুচি। সুজি দিয়ে অনেক রকম রেসিপি কিন্তু তৈরি করা যায়। ভাবলাম আপনাদের সঙ্গে নতুন একটি রেসিপি শেয়ার করি, সুজির লুচি। এই লুচি কিন্তু দারুণ টেস্ট হবে। সব লুচি ওলট পালট করে এইভাবে ভেজে নিচ্ছি। আর এই লুচিটা কিন্তু ডোটা মাখানোর কাছে সব কিছু, লুচি বানানোর আগে যখন ডোটা রেডি করবেন সেই সময় কিন্তু ময়দা সুজিটা খুব ভালোভাবে ময়ান দিয়ে নেবেন, তাহলে আপনারা সুজির লুচিগুলো খুব সুন্দর ফুলবে আর খেতেও ভালো লাগবে। দেখুন কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠছে, কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দারুণ ফুলছে। আর এই রকমই হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে আলুর দম রেডি হয়ে গেছে। আপনারা আলুর দমও বলতে পারেন, আলু কষাও বলতে পারেন। কালারটা কিন্তু দারুণ চলে এসেছে। আপনারা চাইলে একটু গরম মশলা দিয়ে দিতে পারবেন, তাহলে আরও ভালো টেস্ট হবে। আমার সব লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন সব লুচিগুলি কিন্তু ফুলে কত সুন্দর দেখতে হয়েছে। এদিকে আলুর তরকারিটাও কিন্তু দারুণ দেখতে হয়েছে। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এই রকম মুখরোচক, লোভনীয়, দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আপনাদের যেমন ভালো লাগবে, আপনাদের বন্ধুবান্ধবদের কাছেও শেয়ার করবেন, তাদেরও ভালো লাগবে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। Tata, good night.